মহেন্দ্রসিং ধনী নাকি গতকালকের ম্যাচে ফিক্সিং করে বেঙ্গালুরুকে নাকি জিতিয়ে দিয়েছে। হ্যাঁ, ফিক্সিং করে নাকি জিতিয়ে দিয়েছে, বলছে বাংলাদেশেরই মন পাগলা। তোমরা আগে ভিডিওটা দেখো, তারপরে এই সম্পূর্ণ বাজার আচলা বাজার এর পিছনে ভরে দেবো।
অবশেষে এম এস ধোনি আবারও নিজের দলকে বিক্রি করে দিলেন, টাকার কাছে তার দলকে আবারও ফিক্সিং এর খাতায় নাম লেখালেন। ভাই, ধোনি অরিজিনালি অরিজিনালি বা একটা ফিক্সার প্লেয়ার।
জল উবানোর জন্য কিন্তু বাংলাদেশের প্লেয়ার নেয় এই, কিন্তু এইবার দু হাজার পঁচিশের আইপিএলে বাংলাদেশের কোনরূপ কোনো প্লেয়ার চান্সই পায়নি। বাংলাদেশের কোনো প্লেয়ার তো আইপিএলে চান্স পায়নি। এর জন্য মনে হয় এর মাথা পুরো খারাপ হয়ে গেছে। এই বাংলাদেশের ইমন পাগলার পুরো মাথা খারাপ হয়ে গেছে। আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না, খেলা হচ্ছে আমাদের ভারতে, এই বাংলাদেশের আবালদের এত পিছু পিছনে তো জ্বলছে কেন? এই বাস যারা আছে না, সম্পূর্ণ তোর পেছনে ভরে দেবো। কি বন্ধুরা, ঠিক বললাম তো? হ্যাঁ, যারা যারা মনে করো আমি কথাটা ঠিক বললাম, তারা তারা প্রত্যেক ভিডিওটা শেয়ার করে দেবে। আর হচ্ছে ফিক্সিং এর ব্যাপারে, এ শুধু ভুলভাল নিউজ ছড়ে বেড়ায়, শুধু ভুলভাল নিউজ ছড়ে বেড়ায় যে মহেন্দ্রসিং ধনী এটা করেছে, ওটা করেছে, এটা করেছে, ওটা করেছে, এটা করেছে। এ শুধু সবসময় শুধু ইন্ডিয়ার পিছনে পড়েছে। মানে এদের শুধু মনে হয় যে মানে বাংলাদেশের কোনো প্লেয়ার তো আইপিএলে চান্স পায় নাই, বাংলাদেশের কোনো প্লেয়ার তো আইপিএলে চান্স পায় নাই। এর জন্য মনে হয় এর মাথা পুরো খারাপ হয়ে গেছে। এই বাংলাদেশের ইমন পাগলার পুরো মাথা খারাপ হয়ে গেছে। প্রত্যেকবার তাও এক দুটো করে প্লেয়ার নেয়। হ্যাঁ, তোমরা যদি দেখে থাকো, প্রত্যেকবার একটা থেকে দুটো প্লেয়ার নেয় বাংলাদেশের, সেটাও আবার জল উবানোর জন্য। হ্যাঁ, সেটা আমাদের মানে আইপিএলে যে জল টলগুলো লাগে, সেই জল উবানোর জন্য কিন্তু বাংলাদেশের প্লেয়ার নেয়। এই কিন্তু এইবার দু হাজার পঁচিশের আইপিএলে বাংলাদেশের কোনরূপ কোনো প্লেয়ার চান্সই পায়নি। মানে তাদের যোগ্যতা এতটা এসে গেছে যে ভারতের আইপিএলে যে জল উবাবে সেই যোগ্যতা কিন্তু বাংলাদেশের প্লেয়ারের নেই। এবং সেই সুবাদে এবং তার জন্য সেই সুবাদে তার জন্য এই বাংলাদেশের ইমনের মতো পাবলিকের কিছু কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটরের মাথা পুরো পাগলা হয়ে গেছে। বলছি তোর চিকিৎসা যদি বাংলাদেশে না হচ্ছে, তুই ভারতে চলে আয়, বার্জার পেছনে হান্দা দিয়ে তোর চিকিৎসা আমি করে দেবো। হ্যাঁ বন্ধুরা, সবাই ভিডিওটা শেয়ার করে বাংলাদেশে ইমনের কাছে পাঠিয়ে দেবে। আর কালকে আছে না, আরসিবি নিজের দমে জিতেছে, আরসিবি নিজের দমে জিতেছে, ঠিক আছে? আরসিবি হোক আর চেন্নাই হোক ভাই, দিন শেষে এরা এরা আমাদের ভারতীয়, এরা আমাদের ভারতীয়। আর আমাদের ভারতীয় নামে যখন তুই উল্টোপাল্টা কথা বলবি, তখন তো মোটামুটি ছেড়ে কথা বলবে না। সে আরসিবি হোক, সে ব্যাঙ্গালোরই হোক, আর তোমার ওই চেন্নাই হোক, কলকাতায় হোক, যার নামেই হোক, সেটা আমাদের ইন্ডিয়ান প্লেয়ার এবং ইন্ডিয়ানরা খেলছে, আমার আমাদের দেশের লিগ, ঠিক আছে? আর তোরা তো জানিসই, তোদের ওই সাত বাদের একটা কোনো একটা কি বলে বিপিএল আয়োজন করিস, মাত্র উনপঞ্চাশ কোটি টাকার বাজেট। সেখান থেকে আমাদের আমাদের যে ঋষভ পন্থ আর শ্রেয়স আইয়ার দুজন মিলেই ভাই মানে ছাপ্পান্ন সাতান্ন কোটি টাকা নিয়ে নিচ্ছে, প্রায় ষাট কোটির কাছাকাছি নিয়ে নিচ্ছে। আর তোদের টোটাল বাজেটই হচ্ছে মানে উনপঞ্চাশ কোটি। এর থেকে তফাৎটা একটু বোঝ না, শুধু ভুলভাল বকলে হয় না। বললি ভাই ভালো হয়ে যায় ইমন পাগলা, আমি বারবার বলছি ইমন পাগলা তুই ভালো হয়ে যা, ভালো হতে কিন্তু কোনো পয়সা লাগে না, তোর ডালে কিন্তু এটা, ঠিক আছে? তুই ভালো হয়ে যায় না কিন্তু আমি বাংলাদেশে গিয়ে তোকে ভারতে নিয়ে আসবো, এই কথাটা মনে রাখে, ঠিক আছে? আমি বারবার বলছি যে ভালো হয়ে যায়, এই ভুলভাল নিউজ ছাড়া বন্ধ কর। আর তুই তোর দেশ নিয়ে বল না ভাই, বাংলাদেশকে নিয়ে বল, বাংলাদেশ এটা করেছে, ওটা করেছে, ওটা করেছে, এটা করেছে, তুই সেগুলো নিয়ে বল, আমার তাতে কোনো মাথা ব্যথা নেই, আমার তাতে কোনোরূপ কোনো মাথা ব্যথা নেই। কিন্তু তুই যখনই ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়ে বলবি তখন তো ভাই Mota Bijay লাগবে, তখন তো Mota Bijay লাগবে। তুই বাংলাদেশ নিয়ে বল না, আমি একটা কথা বলবো না, আমি তো সমগ্র বাংলাদেশকে বলছি না। এই ইমনের মতো বাংলাদেশের পাবলিক, ইমনের মতো কিছু বাংলাদেশের পাবলিক যদি এই ভুলভাল বলে, মানে তখন তারা নিতে পারে না। আর আমি বললেই এই Mota Bijay বললেই দোষ, Mota Bijay বললেই দোষ। তারা আমি আর তারা যখন বলে তখন তারা ঠিক মতো তখন ঠিক। আর আমি বললে তারা নিতে পারে না। বলছি সাবধান হয়ে যা, ভালো হয়ে যায়, ঠিক আছে? বারবার বলে দিচ্ছি কথাটা। এ না হলে কিন্তু এই সম্পূর্ণ পিছন ঝাড় বাদ ঝাড় কিছু যত ভারতের আছে সব তোর পিছন দিয়ে হান্দাই দেবো। তো বন্ধুরা সবাই সবাইকে বলবো ভিডিওটা শেয়ার করে বাংলাদেশ ইমনের কাছে পাঠিয়ে দাও।